হাজরে আসওয়াদ বা কালো পাথর এটি একটি প্রাগৈতিহাসিক ইসলামিক নিদর্শন এবং বেহেশতের বহু মূল্যবান বরকতময় উপকরণ। এটি পবিত্র কাবাগৃহের দক্ষিণ পূর্ব কোণে প্রায় চার ফুট উঁচু দেয়ালের কিছুটা ভিতরে পোতা একটি কালো থালার মতো গোলাকার পাথর। কালো বর্ণের বলে এর নাম রাখা হয়েছে হাজরে আসওয়াদ। আরবি হাজর শব্দের অর্থ পাথর, আসওয়াদ শব্দের অর্থ কালো, হাজরে আসওয়াদ শব্দের অর্থ হলো কালো পাথর। শরীয়তের বিধান অনুযায়ী হাজিরা তাওয়াফ করার সময় এতে সরাসরি বা ইশারায় চুম্বন দিয়ে থাকেন। এটি একটি জান্নাতি পাথর। বিশুদ্ধ সূত্রে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাজরে আসওয়াদ জান্নাতের পাথর। প্রথমে এটি দুধের চেয়েও সাদা ছিল, পরে মানুষের গুনাহ তাকে কালো করে দিয়েছে। তিরমিজ হাদিস নং আটশো আটাত্তর। জান্নাতি পাথর পৃথিবীতে কিভাবে এলো এই ইতিহাস অনেকেরই অজানা। এ বিষয়ে তাফসিরে মাযহারিতে বর্ণিত হয়েছে, আদিপিতা হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে পৃথিবীতে চলে আসার পর আল্লাহ তাআলা ইয়াকুত মর্মর নির্মিত এবং পূর্ব ও পশ্চিমমুখী জমরুদ নির্মিত দরজা বিশিষ্ট বাইতুল মামুরকে পৃথিবীতে নামিয়ে আনলেন এবং বর্তমান কাবাঘর যেখানে অবস্থিত তার জায়গায় স্থাপন করলেন। এরপর এরপর হযরত আদম আলাইহিস সালামকে বললেন, তুমি জান্নাতে যেভাবে এই ঘর তাওয়াফ করতে এবং এই ঘরকে ঘিরে নামাজ আদায় করতে, এখানেও সেভাবে নামাজ পড়ো, তাওয়াফ করো। এ সময় বাইতুল মামুরের সঙ্গে হাজরে আসওয়াদও পৃথিবীতেই নামিয়ে আনা হয়। তাফসিরে মাযহারির বর্ণনা অনুযায়ী সর্বপ্রথম পৃথিবীতে নামিয়ে আনার সময় হাজরে আসওয়াদের রং ছিল একেবারে সাদা, আলোকোজ্জ্বলও ছিল। তবে জাহেলীয় যুগে এক পাপী অপবিত্র নারীর স্পর্শে পাথরটি কালো হয়ে যায়। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, বায়তুল মামুরের সঙ্গে হাজরে আসওয়াদও পৃথিবীতেই ছিল। তবে হযরত নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের সময় বায়তুল মামুরকে আল্লাহ তাআলা কাবাঘরের স্থান থেকে আসমানে তুলিয়ে নেয়। এ সময় আল্লাহ তাআলা হাজরে আসওয়াদকে বন্যার পানি থেকে রক্ষা করার জন্য হযরত জিবরাইল আলাইহিস সালামকে দায়িত্ব দিলেন। আল্লাহ তাআলা হাজরে আসওয়াদকে মক্কা আবু কুবাইস পাহাড়ে সংরক্ষিত রাখার নির্দেশ দিলেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশ পালন করলেন। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা পুনর্নির্মাণের আগ পর্যন্ত বায়তুল মামুরের জায়গাটি শূন্য করেছিল।